বুঝি।
আপনি কয়টা কিস্তিতে টাকা দিছেন?
হ্যাঁ, আমি তিনটা কিস্তি দিছি।
কত টাকা দিছেন টোটাল?
আমি টাকা দিছি এই দশ হাজার নয়শো সত্তর টাকা করে কিস্তি, তিনটা কিস্তি দিছি।
টোটাল
টোটাল আমি ধরেন এই তিন ত্রিশে নব্বই টাকা কম তেত্রিশ হাজার।
না
আপনার আপনার মেয়ের জামাই মারা যাওয়ার আগে আরো তো ইনস্টলমেন্ট দিয়েছে, মানে টাকা দিয়েছে।
হ্যাঁ, দেয়া গেছে, দেয়া গেছে।
না, মেয়ের জামাই মানে মৃত্যু হওয়ার পর এটা কি কোনো কথা আছে যে এটা আপনি দিতে হবে? তো আপনি দিলেন কেন এটা?
আমি তো তো জানি না, আমার তারা যেভাবে বুঝাইতেছে কইতেছে, আমি তারার কথা শুনি আমি দিতেছি। কয় না হইলে গাড়ি নিব গা। তা আমি দুইটা ইনস্ট্রুমেন্ট দিয়া সেটা কইছি যে দেখেন স্যার আমি আর পারতাম না, ওখানে আপনারা মারেন বা গাড়ি নিলে নেন, গাড়ি কিতা করবো, আমার কিচ্ছু করার নাই। তখন তাই না আমার বুঝাইছে যে দেখো তিন লাখ টাকার গাড়ি তুমি এগারো হাজার টাকা লাগে তিন লাখ টাকার গাড়ি ছেড়ে দিবাইনি, তুমি ওখানে ইনস্ট্রুমেন্টটা দেও, দিয়া সেরে কাগজটি জমা দেওয়া আর লাগবে না তোমার, তো সব কিছু তোমার এটা ফ্রি হয়ে গেল। আমি তারা কথা মতে কাগজ আমি জোগাড় করছি খুব কষ্টে কইরা সেরে আবার আমি যখন তারার কাছে কাগজ দিছি, কয় আমরা তো কোনো কাগজ যখন এখান থেকে নিতাম না, তুমি কাগজটি লয়ে যে ভাই আমপাশা অফিসে, আর আমরা এখানে তুমি ফাইন্যান্স টাকাটা দিলাও।
আমবাসা কোন অফিস এটা?
এটা আমপাশা এটা কয় সোলা অফিস বলে তারা, এটা সোলা অফিস। আমি অফিসে গেছি, গেছি আমি অফিসে কাগজ দিছি, আগের দিন দিয়া গেছি বাড়ির মধ্যে তারা ফাইন্যান্স টাকা, আর পরের দিন গেছে যা আমি ওই অফিসে গেছি। তখন তারা ওই তিনটা কাগজ রাখছে, রাখে বাকি কাগজ আমার ঘুরাই দাঁড়াইছে। কয় কাগজ হইতো না, কয় এখন কাগজ লাগবে ফুলার মার। ফুলার মার কি কাগজ, যে I card, Aadhaar card, PAN card, এরপরে তোমার এই।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।